Hello friends, welcome to my video. তো এর আগে বলেছিলাম গাড়ি বৃষ্টির জন্য বার করতে পারিনি, কিন্তু এক সপ্তাহ এক সপ্তাহ না তিন দিন জাস্ট চালিয়েছি। তো কাদা না অবস্থাটা দেখো, মানে বৃষ্টি এত পড়েছে, রাস্তাঘাটে এত কাদা, গাড়িটা ধোয়াতে হবে। আর গাড়িটা সেভাবে চলেনি, বলতে গেলে তিন দিন মতন আমি চালিয়েছি। একশো বাষট্টি কিলোমিটার, একশো বাষট্টি কিলোমিটার গেছে। তা বৃষ্টির দিনে কাদা হবেই, সেটা তো সবাই জানে। এই এক সপ্তাহ চালিয়েছি, এক সপ্তাহ বলতে দু দু সপ্তাহ গাড়ি নিয়েছি। তা যেটুকু চালিয়েছি কোনো ফল্ট বলতে গেলে পাইনি। আর আরেকটা কথা হচ্ছে, এখন মানে গাড়িটা নতুন, এবার একটা জাম থাকে, তা সেই জাম থেকে প্রথম প্রথম একটু অসুবিধা হতো, যেমন গিয়ার, পিক আপ এইসব একটু অসুবিধা হতো, কিন্তু চালাতে চালাতে অভ্যেস হয়ে গেছে। মানে এখন কোনো বলতে গেলে আগের যেই ইয়েটা থাকে সেটা কোনো কিছু নেই। কাজের থেকে আসার পরে আমি গাড়িটা বার করি, বেশিক্ষণ চালাই না, ওই পনেরো কুড়ি মিনিট কিলোমিটার যাই, তারপর নিয়ে চলে আসি, রেখে দিই। তা আপাতত গাড়ির আমি কোনো ফল্ট পাইনি, সব কিছু ঠিক আছে। ফার্স্ট সার্ভিসিং ওটা এই মাসের লাস্টে। আর এর পরের ভিডিওতে আমি দেখাবো, ওটা দিনের বেলায় ক্যাপচার করব, যেদিন ছুটি থাকে আমার হয়তো ওইটা ক্যাপচার করব। আর গাড়িটা ধোয়ানোর ওটাও একটা ভিডিও করব। চলো টাটা, আজকের ভিডিওটা এইটুকুই, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।